অপকর্মের সাথে জড়িত থাকায় অনেক পুলিশ সদস্য এখনও কাজে ফিরে আসেনি, আর যারা কাজে যোগ দেননি তাদের নতুন করে আর সুযোগ দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও পঁচিশতম রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জানান, সেনাবাহিনীর কাছে জনগণের চাহিদা বেশি, তাই তাদেরকে অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়েছে, যার সুবিধা সাধারণ মানুষ ভোগ করবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে সংস্কারের মাধ্যমে একটি দক্ষ, সুসংগঠিত, পেশাদার ও সময়োপযোগী বাহিনী হিসেবে গড়ে তুলতে যা যা করণীয় তা করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যারা কর্মযোগ্য এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে না।